এক দেশ এক ভোট নিয়ে ইতিমধ্যে 2024-এর যে লোকসভা নির্বাচন ঘোষণা হয়েছে, তার মধ্যেই আমরা দেখলাম রাষ্ট্রপতিজির কাছে একটা প্রস্তাব জমা পড়েছে। আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি এই প্রস্তাব সম্মানীয় আদরণীয় রাষ্ট্রপতিজির হাতে তুলে দিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে, এই নিয়ে নানান দিকে বিস্তর চর্চা শুরু হয়েছে যে এই এক দেশ এক ভোট কতটা মানুষের পক্ষে উপযোগী। এই নিয়ে আজকে আমরা উপস্থিত হয়েছিলাম, পেয়ে গেছিলাম আমাদের বিশিষ্ট নাগরিক অরুণময় দাস মহাশয়কে, ফরাক্কার বিশিষ্ট নাগরিক তিনি, যেমন একধারে যেমন সমাজসেবী, তেমন শিক্ষানুরাগী, তেমনই ক্রীড়াপ্রেমী। তিনি কি জানালেন আজ দেখাবো এবং শোনাবো আপনাদেরকে।
প্রথমত যে এই ধারণাটাই ভ্রান্ত আর কি, যে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের ভোট একটা ভোটের মধ্যে দিয়ে হওয়ার অর্থ এই যে যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোকে ভেঙে দেওয়া। বিজেপি সরকারের মূল যে লক্ষ্য সেটা হচ্ছে ভারতবর্ষের যে পবিত্র সংবিধান, সেই পবিত্র সংবিধানকে ভেঙে দিয়ে ভারতবর্ষে একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করা এবং যুক্তরাষ্ট্রীয় কাঠামো ভেঙে দিয়ে এক রাষ্ট্রীয় আর কি, মূলত রাজার ক্ষমতায় প্রতিষ্ঠা করতে চাইছে। তারা অন্যান্য পৃথিবীর যে সমস্ত দেশগুলোতে রাষ্ট্রপতি দ্বারা শাসিত হয়, সেটার বাইরে গিয়ে আর কি রাষ্ট্রপতিকে নাম সর্বস্ব শাসক রেখে একটা প্যারালাল শক্তির মাধ্যমে দেশকে পরিচালিত করার চেষ্টা করছে। এবং তারও আগে সেটা করতে গেলে তারা ভারতবর্ষের ইতিহাসকে ভুলিয়ে দিতে চাইছে। ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলন, সেই আন্দোলনে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বিভিন্ন ধর্মাবলম্বী মানুষের যে লড়াই আন্দোলনের ইতিহাস, বিভিন্ন ভাষাভাষীর মানুষের যে লড়াই আন্দোলনের ইতিহাস, এই সব কিছুকে ভুলিয়ে দিয়ে মনুসংহিতার উপর ভিত্তি করে একটা নতুন ভারতের ইতিহাস তারা তৈরি করতে চাইছে। এটা হচ্ছে তাদের আশু লক্ষ্য। তারা মানুষকে ভুলিয়ে দিতে চাইছে অতুল প্রসাদ সেনের, আপনাদের নিশ্চয়ই জানা উচিত যে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। ভারতবর্ষের যে ঐতিহ্য, এই ঐতিহ্যকে তারা বিপন্ন করতে চাইছে। এটা হচ্ছে আশু লক্ষ্য। ওয়ান ভোট ওয়ান নেশনের মধ্যে দিয়ে কখনোই যুক্তরাষ্ট্রীয় কাঠামো লক্ষিত হতে পারে না। একটা ভোটের মাধ্যমে, যেরকম আপনার আমেরিকাতে একটা ভোট হয়, তারপরে সেই ক্ষমতাসীন যারা সরকার তারাই প্রাদেশিক সরকার তৈরি করে, সেই মানে রীতিতে তারা চলতে চাইছে। কার্যত গোটা ভারতবর্ষের জনসংখ্যার 30% মানুষ বিজেপির পক্ষে আছে গত লোকসভা নির্বাচনে। এই লোকসভা নির্বাচনে আমরা আশা করি যে সেই পার্সেন্টেজটা আরও কমবে। তো দেশের 70% মানুষ যে দলটাকে পছন্দ করে না, সেই দলটার চাপিয়ে দেওয়া নীতি ভারতবর্ষের মানুষ মানবে, এটা আমাদের মনে হয় না, আমরা এটা বিশ্বাস করি না।
এই এক দেশ এক ভোট হলে সাধারণ মানুষের কতটা লাভ, কতটা ক্ষতি হতে পারে?
শুনেন, লাভ ক্ষতিটা নির্ভর করে সরকারের গৃহীত সিদ্ধান্তের উপর, যে সরকার কোন পথে পরিচালিত হবে। লাভ ক্ষতি ওরা তো বলতে চাইছে যে বিধানসভার ভোট আলাদা করা, লোকসভার ভোট আলাদা করা, এগুলো করার জন্য সরকারের একটা বাড়তি খরচ হচ্ছে, অতএব যদি একটা ভোট হয় তাহলে সরকারের এই খরচা কমবে, এটা হচ্ছে ওদের যুক্তি। কিন্তু তার থেকেও বড় কথা হলো যে যে সরকারটা প্রতিষ্ঠিত হবে সেই সরকারের যে গৃহীত সিদ্ধান্ত তার ওপরেই কিন্তু দেশের মানুষের ভালো মন্দ নির্ভর করে। ধরুন বিজেপি সরকার ক্ষমতায় আসার পর তারা যে প্রথম কাজটা করেছিল সেটা হচ্ছে ডিজেল পেট্রোলের উপরের থেকে সরকারের নিয়ন্ত্রণকে তুলে নিল, তুলে নিয়ে ডিজেল পেট্রোলকে বাজারের হাতে ছেড়ে দেওয়া হলো, অর্থাৎ বাজার ডিজেল পেট্রোলের মূল্য নির্ধারণ করবে। এবং তার ফলস্বরূপ আপনারা দেখতে পাচ্ছেন যে ডিজেল পেট্রোল 56 টাকা লিটার ছিল পেট্রোল, আজকে সেটা 106 টাকা লিটার হয়েছে। অর্থাৎ মালিকদের হাতে রাষ্ট্র ক্ষমতাটা ক্রমশ মানে কুক্ষিগত করে দেওয়ার একটা অপচেষ্টা চলছে। তারপরে তারা কি করলো, ওষুধটাকে ছেড়ে দিল বাজারের হাতে। আমি একটা কোলেস্টেরলের ওষুধ খাই, 2021 সালে আমি যে ওষুধটা 93 টাকায় কিনেছিলাম, আজকে আমি সেই ওষুধটা কিনলাম 243 টাকায়। অর্থাৎ একটা ওষুধের দাম প্রায় 3 গুণ বেড়ে গেছে। তাহলে মানুষের ভালো মন্দ কিসের ওপর নির্ভর করছে সেটা আপনাদের ভেবে নেওয়া উচিত। এই এক ভোট এক নেশন এগুলো হচ্ছে একটা ফালতু কথা, মানুষকে গিমিকের রাজনীতি, চমকের রাজনীতি করার, মানুষকে বিভ্রান্ত করার, মানুষকে বিপথে পরিচালিত করার মধ্যে দিয়ে একটা বিশিষ্ট শ্রেণীর মানুষকে সুবিধা পাইয়ে দেওয়ার রাজনীতি করার এই অপচেষ্টা।